কলম্বো আজ শুধু সমুদ্রের শহর নয়, এটি এখন এশিয়ার উদীয়মান ফ্যাশন হাব। শ্রীলঙ্কার রাজধানীতে এ সপ্তাহে অনুষ্ঠিত হয়ে গেল Mercedes Benz Fashion Week two thousand twenty five, যেখানে একসাথে দেখা মিলল ঐতিহ্য, আধুনিকতা ও টেকসই ফ্যাশনের অনবদ্য মেলবন্ধন। কেমন ছিল পাঁচ দিনের এই রঙিন আয়োজন? কোন কোন ডিজাইনার আলো ছড়ালেন র্যাম্পে?
কলম্বোর প্রাণকেন্দ্র Cinnamon Life City of Dreams complex. আলো, রং, সুর আর ক্যামেরা ক্লিকে জমে উঠেছিল দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রাণবন্ত ফ্যাশন উইক। পাঁচ দিনের জন্য পুরো শহরে যেন পরিণত হয়েছিল আন্তর্জাতিক ফ্যাশনের কেন্দ্রবিন্দুতে। উপলক্ষ Mercedes Benz Fashion Week twenty twenty five. Sri Lanka design ফেস্টিভ্যালের অংশ হিসেবে একাডেমি অব ডিজাইন আয়োজন করে এ বছরের ফ্যাশন উইক। উদ্দেশ্য শ্রীলঙ্কার ফ্যাশন, কারুশিল্প ও সংস্কৃতিকে বিশ্বমঞ্চে নতুন করে তুলে ধরা। প্রতিটি দিনেই ছিল আলাদা স্বাদের গল্প। প্রথম দিনের ফ্যাশন ট্যালেন্ট রানওয়েতে তরুণ প্রতিভার উচ্ছ্বাস, দ্বিতীয় দিনের ইমার্জিং ডিজাইনার্সে নতুন ধারার পরীক্ষা, তৃতীয় দিনের ফিউচার ক্রাফটে উঠে আসে হ্যান্ডলুম আর স্থানীয় ঐতিহ্যের আধুনিক রূপ, চতুর্থ দিনের ডেস্টিনেশন আইল্যান্ডে ছিল দ্বীপ জীবনের রং, আর গ্র্যান্ড ফিনালিতে কলম্বো এডিটে ছিল শহুরে স্টাইল ও আন্তর্জাতিক কোলাবের ঝলমলে উপস্থাপনা। এবার নজর কেড়েছেন বেশ কয়েকজন ডিজাইনার। ফ্যাশন ব্র্যান্ড গাছের প্রণীতা চৌধুরীর রিকলিং কালেকশনে হাতে ধরা সূচিশিল্পে ফুটে উঠেছে শেকড়ের আবেগ। চারুকা গুনাসেকারার সিডস অফ হোপ তুলে ধরেছে শৈশবের ভুলে যাওয়া অনুভূতি। নাওডা বান্দারা ব্র্যান্ড নাও শহরের টুকটুক আর বাজারের রঙকে ফ্যাশনে মিলিয়েছে। আর কোয়ার্টারের সৌম্যালোচনের কুশন কালেকশনে ছিল রিসাইকেলড উপাদান। অন্যদিকে Bangladeshi designer Afsana Ferdousi memory of water থিমে তুলে ধরেন খাদি, সুতি ও লিনেন কাপড়ে দেশীয় নকশা। এই আসরে সবচেয়ে বড় শক্তি ছিল টেকসই ফ্যাশনের বার্তা। কারিগরদের হাতে বোনা কাপড়, পুনর্ব্যবহৃত উপকরণ, পরিবেশ বান্ধব রং, সব মিলিয়ে ভবিষ্যতের ফ্যাশনে নতুন দিশা দেখিয়েছে এই আয়োজন। ফ্যাশন এখানে শুধু স্টাইল নয়, ছিল এক ধরনের দায়িত্ববোধ ও কমিউনিটি ক্ষমতায়নের প্রতিশ্রুতি। শুধু র্যাম্প শো নয়, ফ্যাশন উইককে ঘিরে শহর জুড়ে ছিল প্রদর্শনী, আর্ট টক্স ও এক্সপিরিয়েন্স কলম্বো নামে বিশেষ আরবান ট্যুরিজম প্রোগ্রাম। ডিজাইনারদের পপ আপ শপ আর আন্তর্জাতিক অতিথিদের ভিড়ে পুরো শহরে জমে উঠেছিল উৎসবে। সব মিলিয়ে শ্রীলঙ্কার ফ্যাশন ইন্ডাস্ট্রি পেয়েছে এক নতুন পরিচয়, দক্ষিণ এশিয়ার সৃজনশীল রাজধানী হিসেবে। Mario Sen, Showbiz Tonight.